সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আধার কার্ড বাতিল হয়েছে। আধার কার্ড বাতিলের সমস্যা মেটাতে পোর্টাল চালু হলো রাজ্যে। তো বাতিল হওয়া আধার কার্ড ধারণকারী ব্যক্তিদের যাতে কোনো সমস্যা না হয় বা কোনো প্রকল্পের টাকা পেতে যাতে কোনো অসুবিধা না হয়, এমনকি আপনারা জানেন যে আগামী ১লা মার্চ ঢুকতে চলেছে ১০০ দিনের বকেয়া টাকা, তাতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য নবান্ন কিন্তু জোর কদমে সমস্যা সমাধানের চেষ্টা করে যাচ্ছেন এবং তার জন্য রাজ্যে চালু হলো নতুন হোয়াটসঅ্যাপ নম্বর, নতুন পোর্টাল। তো নতুন হোয়াটসঅ্যাপ নম্বর তারা কিভাবে আবেদন করবে, নতুন পোর্টালে কিভাবে আবেদন করবে, তারা কোন হোয়াটসঅ্যাপ নম্বর চালু হলো সেই নম্বরে কিভাবে জানাবে, তো সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের সুবিধার জন্য। তো চলুন দেখে নিই ব্যাপারে কি আপডেট রয়েছে, কি বলা হয়েছে নবান্নের তরফ থেকে এবং কিভাবে সমস্যার সমাধান হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে আধার বাতিল সমস্যা মেটাতে পোর্টাল চালু, রাজ্যের চালু হোয়াটসঅ্যাপ নম্বর। তো লোকসভা ভোটের আগে জেলায় জেলায় আধার কার্ড বাতিলের ঘটনা ইতিমধ্যেই কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে নাগরিকদের মধ্যে এবং আধার সমস্যা মেটাতে পোর্টাল চালু, রাজ্যের মানুষকে ভরসা দিতে নতুন হোয়াটসঅ্যাপ নম্বর চালু করলো নবান্ন। তো নবান্নের তরফে ইতিমধ্যেই সেই নতুন হোয়াটসঅ্যাপ নম্বর কিন্তু সামনে আনা হয়েছে। 9088885544 এই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে সমস্যার কথা আপনারা জানাতে পারেন সাধারণ মানুষের কাছে, এবং এটি হোয়াটসঅ্যাপ নম্বরও বটে। তো এই নম্বরে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা জানাতে পারেন। নম্বরটি আবারও বলছি, দেখুন 9088885544। তো কারো আধার আচমকা নিষ্ক্রিয় হয়ে গেলে এখানে জানাতে পারবেন সমস্যার কথা, দ্রুত নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই কিন্তু জানানো হচ্ছে নবান্নের তরফ থেকে। তো প্রসঙ্গত, আধার কার্ড নিয়ে চাপানোতর বেড়েই চলেছে রাজ্যে। সোমবার এ নিয়ে সাংবাদিক বৈঠকও করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জানিয়েছেন যে সমস্যার সমাধানে মঙ্গলবার থেকে পোর্টাল চালু রাজ্য সরকারের। তাদের এই কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, তারা এখানে কিন্তু নাম নথিভুক্ত করতে পারবে। অলরেডি কিন্তু পোর্টাল চালু হয়ে গিয়েছে এবং বিকল্প আধার কার্ড দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করেছিলেন। যাদের আধার কার্ড নেই, সমস্যা হচ্ছে, তাদের আমরা আলাদা আধার কার্ড দেব, অল্টারনেটিভ কার্ড দেব, বিকল্প কার্ড, যাতে আপনার নাগরিকত্ব রক্ষা হবে। আপনার রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত সুবিধা আপনারা পাবেন। তার এই কথা নিয়ে আবার রাজনৈতিক মহলে জলঘোলা হতে শুরু করেছে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে নালিশ করেছেন বিধানসভার যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের বিধায়কের স্পষ্ট অভিযোগ, রাজনৈতিক লাভের জন্য এসব করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আধার ইস্যুতে আতঙ্ক তৈরি করছেন। আধার কার্ডের পরিবর্তে সরকারের পক্ষ থেকে যে বিকল্প কার্ডের কথা বলা হচ্ছে তা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলা হচ্ছে এবং এই নিয়ে তাকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। অন্যদিকে মোদীকে আবার আগেই চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে রীতিমতো বিস্ময় প্রকাশ করে বলেছেন, রাজ্যকে না জানিয়ে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন নোটিশ পাঠিয়েছে একাধিক বাড়িতে, আগাম না জানিয়ে কিভাবে এটা করা যেতে পারে, অবাক লাগছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে আধার কার্ড বাতিল যাদের হয়ে গেছে বা যাদের চিঠি আসতে শুরু করেছে তারা কিন্তু পোর্টাল চালু হয়ে গেছে রাজ্যের জন্য, সেই পোর্টালে গিয়ে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারেন এবং না হলে 9088885544 এই হেল্পলাইন নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু আপনারা অভিযোগ করতে পারেন এবং তড়িঘড়ি অভিযোগ করবেন। যাদের আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে, নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, আপনারা তড়িঘড়ি জানান এই নম্বরে, তাহলে কিন্তু রাজ্যের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাদের আধার কার্ড কিন্তু সক্রিয় করার ব্যবস্থা কিন্তু করা হবে। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে আধার কার্ড যাদের নিষ্ক্রিয় হয়ে গিয়েছে সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, রাজ্যের সমস্ত প্রকল্পের টাকাই তারা পাবে, সমস্ত প্রকল্পের কাজ তারা পাবেন এবং কোনো সমস্যা হবে না বলে এটাও আশ্বাস দিয়েছেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি বাজিয়ে রাখবেন এবং বেশি বেশি করে সকলের সুবিধার্থে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।